ছাতনায় স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের বিক্ষোভ ও ডেপুটেশন। ছাতনায় বেশ কয়েক বছর ধরে জেলার চারটি ব্লকের স্কুল পড়ুয়াদের ড্রেস তৈরির কাজ করত ছাতনার 2 নং গ্রাম পঞ্চায়েতের নারী শক্তি সংঘের মহিলারা। ছাতনা, মেজিয়া, গঙ্গাজল ঘাটি ও শালতোড়া এই চারটি ব্লকের বিদ্যালয়গুলির পড়ুয়াদের স্কুল ড্রেস তৈরির কাজে যুক্ত ছিল এই স্বনির্ভর গোষ্ঠী। গোষ্ঠীর মহিলাদের দাবি, তারা বিশেষ সূত্রে জানতে পারে চারটি ব্লকের পরিবর্তে এবার দুটি ব্লক বাদ দেওয়া হয়েছে। এর ফলে স্বাভাবিকভাবে কাজের দিন সংখ্যা ও এই কাজ থেকে তাদের প্রাপ্ত অর্থের পরিমাণও কমবে বলে তাদের মত। এই প্রতিবাদে শুক্রবার ছাতনা ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিকের অফিসের সামনে বিক্ষোভ দেখান এই কাজে যুক্ত স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা। তাদের দাবি, পুনরায় চারটি ব্লকের স্কুল ড্রেস তৈরির দায়িত্ব পুনরায় তাদের দেওয়া হোক। কাজের দিন সংখ্যা কোনোভাবেই কমানো যাবে না। তাদের দাবি না মানা হলে গোষ্ঠীর মহিলারা বৃহত্তর আন্দোলনে যাবে। তবে এ বিষয়ে ছাতনা ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক সৌরভ ধল্ল তিনি টেলিফোনে জানান, স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা এসেছিলেন, আমরা বিষয়টি জেলা স্তরে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাচ্ছি। অন্যদিকে এই বিষয়ে জেলা বিজেপির সাধারণ সম্পাদক স্বপন মুখার্জি বলেন, স্বনির্ভর গোষ্ঠীকে কাজের মাধ্যমে উৎসাহ দেওয়ার যে প্রক্রিয়া, তা তৃণমূল সরকার শেষ করে দিতে চাইছে। তৃণমূলের নেতা নেত্রীরা সরকারি টাকা ব্যবসা করতে চাইছে। স্বনির্ভর করছে মেয়েরা, কাজের মাধ্যমে উঠে আসুক, এটা তারা চায় না। বাঁকুড়া থেকে শুভ্রাচল চৌধুরীর রিপোর্ট, News10 Bangla.
আপনাদের কি দাবি রয়েছে? কি দাবি দেওয়া নেই ডেপুটেশন দিচ্ছেন আপনারা?
আমাদের একটাই দাবি, আমরা বিগত 3 বছর ধরে চারটা ব্লকের আমরা কাজ করছি, কিন্তু আমরা বিশেষ সূত্রে জানতে পেরেছি যে মাত্র আমরা দুটো ব্লকের কাজ পেয়েছি। তো দুটো ব্লকের কাজ যদি আমরা করি, তাহলে আমাদের মেয়েদের সংখ্যাও কমে যাবে, প্লাস কাজের সংখ্যা কমে যাবে এবং দিন সংখ্যাটা কমে যাবে। যেখানে আমার 50 জন মহিলা কাজ করে, সেক্ষেত্রে হয়তো 10 থেকে 15 জন মহিলাকে নিয়ে আমাকে কাজ করতে হবে। তাহলে আমি তারপরে যে মহিলারা আছে, তাহলে তাদেরকে আমরা কি করে কাজ দেবো? আমাদের একটাই দাবি যে আমাদের যে চারটা ব্লক নিয়ে আমরা কাজ করি, সে চারটা ব্লক নিয়ে যেন আমরা পুনরায় কাজ করতে পারি।
কিসের কাজ করেন আপনারা?
আমরা স্কুল ড্রেসের কাটিংয়ের কাজ করি। এবং এইখানে আমাদের সমস্ত কিছু অন্যান্য ব্লকের তুলনায় আমাদের এখানে সমস্ত কিছু মহিলারাই কাটিং থেকে আরম্ভ করে, লেয়ার থেকে আরম্ভ করে, গোনা থেকে আরম্ভ করে, এমনকি প্যাকিং থেকে আরম্ভ করে সব কিছু আমরা মহিলারাই করি। আমার স্বনির্ভর দলের মেয়েরা সেলাইয়ের।
আচ্ছা, কোন কোন ব্লকের আপনারা কাজ করেন?
আমরা ছাতনা ব্লকের, আর আমার পঞ্চায়েত হচ্ছে ছাতনা 2।
না, কোন কোন ব্লকের কাজ করতেন আপনারা?
আমরা শালতোড়া, মেজা, গঙ্গাজল ঘাটি আর ছাতনা।
এখন কোন কোন ব্লকের কাজ দেওয়া হচ্ছে আপনাদেরকে, যেটা খবর পেয়েছেন?
ছাতনা শালতোড়াটা।
আচ্ছা, এই দুটি কাজের আপনারা তো এই যে যে সত্যতে খবর পেয়েছেন, কেন আপনাদেরকে এরকম কমিয়ে দেওয়া হচ্ছে, কি মনে করছেন আপনারা?
হ্যাঁ, জানি না, এটা অবশ্য আমরা বলতে পারবো না, কারণ আমরা আমাদের দিক থেকে আমাদের মেয়েরা বা আমরা সমস্ত কিছু মানে ভালোভাবে সব কিছু করি। এবারে কী যে ভুল ত্রুটি আমরাও সেটা জানি না, এমনকি আমাদেরকে জানানোও হয়নি।
আচ্ছা, আপনারা কি আশঙ্কা করছেন? কাজ হারানোর ভয় আশঙ্কা করছেন নাকি?
হ্যাঁ, অবশ্যই কাজ হারানো ভয় আশঙ্কা করছি। যেখানে ধরুন আমরা বললাম আগেই যে আমরা 50 জন মহিলা কাজ করে, তাহলে তাদেরকে আমি কী জবাব দেবো? বা তারা তো চাইছে যে আমরা যেন কাজটা পাই আরও, তারাও শুনেছে, তারাও বলছে যে না, আমাদের কাজটা কিসের জন্য মানে বন্ধ করা হলো, মাত্র দুটো ব্লকের কাজ দেওয়া হলো। তারাও কারণ জানতে চাইছে, আমরা কারণ বলতে পারছি না।
কি নাম আপনার?
আমার নাম সুস্মিতা বাউরি।
কি সংগঠন, কি পদে রয়েছেন?
আমার ছাতনা টু নারী শক্তি সংঘ সমবায়, আমি সম্পাদিকার পদে রয়েছি।
নিয়ে আপনার বিক্ষোভ এখানে করলেন, ডেপুটেশন দিলেন।
আমরা আজকে এখানে মানে আমরা যে 50 জন মহিলা স্কুল ড্রেসের কাটিং গত 3 বছর ধরে করে আসছি, আমরা মানে একটা কথা আজকে শুনতে পেলাম যে স্কুল ড্রেসের কাটিং যেটা 4টা ব্লকের আমরা পেতাম, সেই কাটিংটা আমরা দুটো ব্লকের পেয়েছি। যেখানে আমাদের একটাই সমস্যা, আমরা যে 50 জন মেয়ে কাজ করি, 50 জন মেয়েকে দরকার হচ্ছে না এবং দিন সংখ্যাটাও কমে যাচ্ছে, যাতে আমাদের, যার ফলে আমাদের কী হচ্ছে, আমাদের রুজি রোজগারটাও কমে যাচ্ছে। আর দ্বিতীয় কথা হচ্ছে, আমরা ছাতনা টু নারী শক্তি সংঘ সমবায় থেকে যে টাকাটা ইনভেস্ট করেছি মেশিনটা কেনার জন্যে, সেই টাকাটা তো আমরা ইনভেস্ট করেছি একটা বিজনেসের জন্যে। সেই বিজনেসটা যদি বন্ধ হয়ে যায়, আজকে এই যে 50 জন মহিলা এখানে কাজ করে তারা কর্মহারা হবে, এবং তার উপরে আমরা যে টাকাটা ইনভেস্ট করেছি সেই টাকাটা তো এখনও পর্যন্ত আমরা মানে বিজনেসটা যদি না পাই, আমরা তো মানে আমাদের নিজস্ব যেটা ব্যয় করেছি সেটা তো আয়ের মানে ইয়েটা দেখতেই পাবো না। তাই আমরা প্রশাসনের কাছে আজকে ডেপুটেশন দিতে বাধ্য হলাম যে যাতে আমরা যে 4টা ব্লকের কাজ পেতাম সেটুকু দেওয়া হোক। এবং আমাদের এখানে যারা কাজ করে সেখানে কিন্তু কোনো পুরুষ কাজ করে না, এখানে আমাদের সব মহিলারাই কাজ করে। এক মানে কাটিং থেকে শুরু করে মানে লেয়ার ফেলার থেকে শুরু করে কাটিং থেকে শুরু করে এমনকি বস্তা বস্তা মাল প্যাকিং করে সেটাকে আমাদের মেয়েরাই ধরে কিন্তু এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যায়। মানে সমস্ত কাজটাই আমরা মেয়েরা করি। আমরা কিসের জন্যে করি? যাতে আমরা নিজেরা স্বনির্ভর হতে পারি। তাই আমরা আমার প্রশাসনের কাছে একটাই অনুরোধ যে আমরা যাতে স্বনির্ভর, মানে যেভাবে আমরা আজ 3 বছর করে আসছি এবং নিজেরা কিছুটাও হয়তো স্বনির্ভর হতে পেরেছি, আগামী দিনে যাতে প্রশাসন আমাদেরকে সাহায্য করে যেন এই কাজটা আমাদের হাতেই থাকে, এটুকুই আমি বললাম।
আচ্ছা, আপনাদের যদি এই দাবি না মানা হয় কী করবেন পরবর্তীতে?
আমাদের এখানে যদি আমাদের দাবি না মানা হয় তো আমরা এখানে ধর্ণা দেব, এবং তাতেও যদি আমাদের দাবি না মানা হয় আমরা দরকার হলে আরও বৃহত্তর আন্দোলনে যাব এবং যাওয়ার জন্য আমরা প্রস্তুত।
কী নাম আপনার?
আমার নাম রিনা খাঁ।
দেওয়া নিয়ে আজকে আপনারা ডেপুটেশন দিলেন এখানে।
আমাদের দাবি এটাই, আমরা ছাতনা টুয়ের নারী শক্তি সংঘ সমবায় থেকে কাটিংয়ের স্কুল ড্রেস কাটিংয়ের কাজ করি। এবারে আমাদের মানে গোপন সূত্র বলবো না, বিশেষ কোনো কারণে জানা যায় যে আমাদের দুটি ব্লকের কাজ দেওয়া হবে না।
তো আমরা চাই সবাই যে আমরা ওই কাজটাও যেন পাই। আর আমরা এখানে 50-60 জন মিলে কাজ করি, আমরা মেয়েরাই সব কাজ করি এবং আমাদের কাটিং মেশিনও ভালো আর অনেক জায়গাও আছে। তার জন্যে আমরা আজকে এই জন্যে এসেছি যে যাতে আমাদের কাজটা আরও দেওয়া হয় এবং চারটি ব্লকেরই কাজ যেন আমরা পাই, তাহলে আমরা আরও সবাই কাজ পাবো এবং দিন সংখ্যাও বাড়বে কাজের, এতে আমাদেরই ভালো হবে।
আপনাদের যদি দাবি না মানা হয় পরবর্তী কী কর্মসূচি রয়েছে?
আমাদের দাবি না মানা হলে আমরা এখানেই সবাই মিলে ধর্না দেবো বা আরও কোনো আন্দোলনেও যেতে প্রস্তুত আছি।
কী নাম আপনার?
রুমা চক্রবর্তী।
ছাতনা ব্লকে একটি ডেপুটেশন হয়, যেখানে স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা ডেপুটেশন দেয়। তাদের দাবি যে 4 দিনের যে ব্লক, চারটি ব্লকের যে কাটিংয়ের কাজ তারা পেত, তারা দুটি ব্লকের পাচ্ছে। বিষয়টি কীভাবে দেখছেন আপনারা?
দেখুন, স্বনির্ভর গোষ্ঠীর কাজটা টোটাল তৃণমূল কংগ্রেস কমিয়ে দিতে চাইছে। তার কারণ স্বনির্ভর গোষ্ঠী আগেও আমরা দেখেছি যে মেয়েদেরকে যে রেট দেওয়া হতো জামা প্যান্ট সেলাই করার জন্যে, সেইটা অর্ধেক করে দিয়েছে এখন। মূল কারণ হচ্ছে এরা রেডিমেড পোশাক এনে স্কুলে স্কুলে বিতরণ করার একটা চিন্তাভাবনা করেছে। সরকারি টাকায় যেটা স্বনির্ভর গোষ্ঠীকে আরও উৎসাহ দেওয়ার কথা, স্বনির্ভর গোষ্ঠীর মাধ্যমে মেয়েদেরকে উৎসাহ দিয়ে তাদেরকে কাজের মধ্যে নিয়োগ করার যে প্রক্রিয়া, সেটা টোটাল তৃণমূল কংগ্রেস শেষ করে দিতে চাইছে। এখন তৃণমূল কংগ্রেস যেটা করছে, সরকারি টাকায় তৃণমূলের কংগ্রেসের নেতা বা নেত্রীরা ব্যবসা করতে চাইছে। তারা এই স্বনির্ভর গোষ্ঠীর মেয়েরা উঠে আসুক, তারা কাজের মাধ্যমে থাকুক, এই জিনিসটা তারা চাইছে না। তারা টোটালি ওই পয়সা দিয়ে রেডিমেড এনে সেইগুলো স্কুলে স্কুলে দেওয়ার একটা চিন্তা ভাবনা করেছে। এর পিছনে একটা গভীর ষড়যন্ত্র আছে এবং এর সঙ্গে তৃণমূল সরাসরি যুক্ত আছে, তৃণমূল কংগ্রেসের নেতা এবং নেত্রীরা এর সঙ্গে যুক্ত আছে।
না।
না, এই মহিলাদের সঙ্গে, স্বনির্ভর গোষ্ঠীর সঙ্গে আমরা বিজেপি পার্টি পুরোপুরি আছি এবং আমরা আগামী দিনে এদেরকে সহযোগিতা করব। আমরাও বিডিওর সঙ্গে কথা বলছি এবং মহিলারা যাতে ন্যায় পায় তার বিষয়টা আমরা দেখব। প্রয়োজনে বিজেপিও বৃহত্তর আন্দোলনে যাবে।
কী নাম ও পদে আছেন?
স্বপন মুখার্জি, বিজেপির জেলা জেনারেল সেক্রেটারি।